জেলে গেছে, একটা প্রেগনেন্ট মহিলা যদি যায় তো বুঝেনি। একটা মেয়ে আছে, ওর নাম মৌসুমী, ওর বয়স এখন তেইশ বছর, আর ও আঠারো বছর বয়সে ওখানে গেছে। ওর ওর সাজা তিরিশ বছরের। ঘাস ফুলের কথাটা যেমন ওর ওর মার পেটে যখন ছিল তখনই, আমি বিস্তারিত জানি না, ওর মায়ের নাকি তিরিশ বছর সাজা হয়েছে। তো ও যখন পেটে ছিল তার তো আর কিছুদিন পরেই ও জন্ম নেয়। তো ওর মা খুব ডিপ্রেশনে ছিল অনেক ইয়াতে, যেহেতু জেলে গেছে, একটা প্রেগনেন্ট মহিলা যদি যায় তো বুঝেনি। তো তাকে নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওই সময়টুকু ওই ঘাসের মধ্যে মানে হয়, ওর জন্ম হয়। তো এই জন্য ওর নাম রাখছে ঘাসফুল। তো ঘাসফুলের বয়স এখন সাত বছর। তো ঘাসফুলকে সবাই অনেক আদর করে, অনেক যারা যে মানে পাহারা দেয় ওনারা খুবই ওখানে আদর টাদর করে। ওই যে পুলিশ, ওনাদেরকে যে কি বলে ভুলে গেছি। তো এই ঘাসফুলের বিষয়টা যেটা, যে ও সাত বছর পর্যন্ত কিন্তু ওর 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 ব্রেনে আছে যে এতটুকু জায়গায় এটাই আমরা এই খাবারই খাচ্ছি, এরকমই আমাদের পরিবেশ, এভাবেই থাকতে হবে। যে বাইরের যে একটা সুন্দর জগৎ আছে, বাইরের যে আমরা গাড়িতে উঠছি, নামছি, এক জায়গায় বেড়াতে গেছি বা একটা ফ্যামিলি আছে, কোনো কিছু ও জানে না এরকম। না, ও নাকি যখন ইয়া হবে একটা সময় পর্যন্ত থাকে মায়ের কাছে, তারপরে হয়তো বা মানে ওকে বাহিরে ওর ফ্যামিলির কাছে হয়তো বা দিয়ে দিবে, এরকম কিছু। আর কোনো রকম স্মৃতি নাই, কারণ আহ আছে যেমন কিছু কিছু বিষয় আমি আমাকে নিয়ে অনেকে খুব ইয়ে করতো যে আমি জেলখানায় গেছি, আমি আমার বঙ্গবন্ধুর কথা বলে, মানে আমার জননেত্রী শেখ হাসিনার কেক কেটে আমি ওখানে গিয়েছি। তো কিছু আহ ছাত্রলীগ নেত্রীরা আছে যারা আমার সাথে খুব মানে ইয়ে করতো যে আমি জয় বাংলা স্লোগান দিয়ে কেন গেছি ওখানে, আর আমি এত কাঁদি কেন, মানে মূল কথা হচ্ছে আমি অনেক কান্না করতাম, ওইটা ওনাদের পছন্দ না। ওনার কথা হলো যে বঙ্গবন্ধু সৈনিকরা কখনো এত ভেঙে পড়ে না। তো আমি তাদেরকে বলছি, আমি কিন্তু এই জেলখানে এসে আমি আমি এত বেশি ভেঙে পড়েছি, তবে আমি বাইরে আমি ভেঙে পড়ি না, বাইরে আমি রাজাকারদেরকে কথা বলতে ছাড়ি না, কারণ এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, এই দেশে রাজাকারের ঠাঁই নেই। কি কি বিষয় মিস করি, চোখের পানি মিস করি, ওখানে সবাই কষ্ট পাই সেটা মিস করি। একটা মেয়ে আছে, ওর নাম মৌসুমী, ওর বয়স এখন তেইশ বছর, আর ও আঠারো বছর বয়সে ওখানে গেছে। ওর ওর সাজা তিরিশ বছরের। তো ওর লাইফটা তো শেষ। তো ও এসে প্রতিদিন বিকেলে না সাজে, মানে সে এসে ময়লা টয়লা মানে ও সুইপার যেটা, ওকে এসে সুইপার আমাদের মানে ওয়ার্ডে ও থাকে, তো ওর এসে সুইপারের যে কাজটা এটা ও ও করে।